আমার কিছুতেই সহ্য হচ্ছে না, সব টাকা খেয়ে নিল।
আরে ভাই কাঁদিস নি, তোর দুঃখ আমি বলতে পারছি ভাই।
রে
চো ভাই, চো ভাই, চো, কাঁদিস নি ভাই, কাঁদিস নি, চো ভাই, চো।
ও যখন যা বলেছে আমি তখন তো এনে যাচ্ছি। ও আমার সাথে এবার প্রতারণা করলো, আমার কিছুতেই সহ্য হয়েছে না।
আমার ব্যবসায় আগুন লাগালো জানিস, আমি কি কাজ করলাম।
চুপ ভাই।
জানি ভাই, আমি বাপের বাবা থেকে টাকা চুরি এনে খেয়েছি, চাল বেচেছি ভাই, ধান বেচেছি।
কাঁদিস নি ভাই, চো, আমার ব্যবসায় আগুন লেগে গেল ভাই।
চো ভাই, চো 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 ভাই, তোকে
কালকে দেখে নেবো ভাই।
চো ভাই, চো চো
চো ভাই,
চো ভাই।
আমার কিছুতেই সহ্য হচ্ছে না রে।
আমার কিছুতেই সহ্য হচ্ছে না।
চুপ ভাই, চুপ চুপ, কাঁদিস
তুই কাঁদিস নি ভাই,
কাঁদিস না,
কাঁদিস নি ভাই, কাঁদিস নি, চুপ চুপ।
কাঁদিস নি ভাই।
ভাই তোরা বাড়ি চল ভাই।
তোকে তুই আসিস, চো ভাই, তুই কাঁদিস নি ভাই, তুই কাঁদিস নি ভাই।
তুই আসি ভাই।
চুপ কর ভাই, চুপ কর, কাঁদিস নি ভাই।
চুপ ভাই, চুপ
চুপ কর, চুপ কর, কাঁদিস নি ভাই,
চুপ ভাই, চুপ। ভাই, কাঁদিস নি, কাঁদিস নি ভাই, চুপ। একটা মেয়ের পাল্লায় পড়ে তিন মাস শেষ হয়ে গেলাম, কি কাজ করলাম রে ভাই।
যা ভাই, তোরা ভাই চল ভাই।
যারা ভাই, ভাই, কি কাজ করলাম আমার ভাই
রে।
ও ভাই,
ও ভাই, তোরা চল ভাই।
কাঁদিস নি ভাই, ও ভাই, তোর কষ্ট বুঝতে পারছি ভাই।
তোদের দেরি হয়ে যাচ্ছে ভাই, তোরা চল
থাক ভাই, চল গেলাম ভাই।
আজকের মতো বেঁচে গেলাম, তাহলে কালকে বিকালবেলা দেখা করতে এসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন বাড়ি যাও।
আমার কিছুতেই সহ্য হয়েছে না। আমি এতদিন ঘুরে ঘুরে পাত্তা পালাম না, ওরা কি করে পাত্তা পাইল? আমার কিছুতেই সহ্য হয়েছে না, আজকে দেখছি তারা।
A few moments later.
বেমেন আমাদের সঙ্গে কি কাজ করলি জানিস?
সব লুটে নিল।
ঠিক হয়েছে, আমার সাথে এই হয় ভালো।
কেন কাটা গায়ে নুনে ছেড়ে দিয়েছিস? এখন আমার যা হয়েছে আমিই বুঝছি।
তুই না জেনে না বুঝি প্রেম করবি কেন?
আমার কি বড় ভুল হয়ে গেছে।
বইয়ের ভাইরা তোমরা এরকম বসে আছো, আমার গার্লফ্রেন্ডের সাথে প্রেম করে তোমরা মজা নিয়েছো? দাঁড়াও যাচ্ছি আমি।
দেখি সাইড দে, দেখি বসে বসি।
বস।
কিরে ভাই, তোদের এত মন খারাপ কেন?
আর বলিস নি, একটা মেয়ের সঙ্গে তিনজনের প্রেম করেছে, সব লুটে নিয়ে চলে গেছে আমাদের।
জানিস খুব ভালোবাসতাম ওকে, এভাবে ধোকা দেবে জানতাম না।
তাইলে তুই এক কাজ কর, তাকে ফোন কর, এর একটা হস্তে নস্তে হওয়া দরকার।
ঠিক বলেছিস, ফোন কর।
ঠিক বলাছিস, একটা ফোন করি দাঁড়া।
ফোনটা লাউড়ে দেবে।
লাউড দিয়েছি। হ্যালো,
কি বলতে চাইছো বলো?
তুমি আমাদের সাথে এমন করলি কেন?
আমি কি করবো বলো, তোমরা তিনজনাই তো আমাকে ভালোবাসতি, আমি তার কারোর মন ভাঙতে পারছি না।
তোমার এত বড় মন আমি জানতাম না। এখন আমরা কি করব তাই বলো।
তাইলে তোমরা তিনজন আলোচনা করো, বাকি দুজন যার কাছে ছেড়ে দেবে তার কাছে থাকবো।
ঠিক আছে, আমি একটা আলোচনা করছি, তো তোমাকে ফোন করছি।
তাইলে তোরা এবারে কি করবি ভাবছিস?
কি করা যায়?
তুই ঠিকই তো বলাছিস। এই তোরা কে ক টাকা দিচ্ছিস তাই বল।
আমি তাকে সোনার ঘড়ি গিফট করেছে।
আমি একটা আইফোন গিফট করেছি দেড় লাখ টাকা দামের।
আর আমি তোকে সপ্তাহে চার দিন শপিং করাই, ও যা কিছু আছে ঘর তো আমার সব, ওর ঘরে যা কিছু আছে প্যান্ট জামা সব আমার।
তোরা দুজন থেকে সব থেকে ভালোবাসে আমাকে।
আমাকে বেশি ভালোবাসে,
ওরা দুজন ছেলে সবচেয়ে ভালোবাসে আমাকে।
আমাকে বেশি ভালোবাসে, মার, আমাকে বেশি ভালোবাসে, মার ওকে, মার
ও মা গো, ও মা গো, বাপ গো, মা গো, আর মারিস নে, ও মা গো, বাপ
মার
মার, আমাকে বেশি ভালোবাসে।
গো, আর করবো না বাপ গো, মা গো, একটা মেয়ে কিনা মারছিস আমাকে, ও মা গো, বাপ গো, মারিস।
মার মার।
এই তোরা থাম থাম, নিজেদের মধ্যে ঝামেলা করছিস কেন?
তোরা একটা মেয়ে নাকি আমাকে এভাবে মারলে ভাই?
তাই তোরা নিজেদের মধ্যে ঝামেলা করে লাভ নেই।
চোর আব্বার কাছে বিচার দেবো।
আমাকে আমাকে ধর, আমাকে
চো চো
চো
ধর, আমাকে ধর ভাই, আমাকে ধর, ধর ভাই আমাকে, আমাকে ধর ভাই,
এ ভাই তাহলে তোরা যা, হ্যাঁ আমার বাড়িতে খুব কাজ আছে, আমি বাড়ি থেকে ঘুরে আসি গা।
যা যা যা।
যা যা।
শাল ওরা, আমি এতদিন ঘুরে ঘুরে প্রেম করতে পারলাম না, তোমরা প্রেম করবা, ঠিক হয়েছে।
এই ও তো চাচা বসে, চো।
চ।
চাচা আমাদের একটা বিচার করে দাও।
কি বিচার?
তোমার মেয়ে আমাদের সাথে প্রতারণা করছে, এর একটা বিচার আমাদের চাই।
কি বলিস কি?
এ হল বলতো ভাই,
জানো চাচা, আমি বাবার থেকে টাকা চুরি এনে দিয়েছি, চাল বেচেছি ঘরে, তোমার মেয়ে তাও শখ পূরণ আশা করেছি, তাও তোমার মেয়ে আমার সাথে ধোকা দিল।
আর আমি একদিন থেকে ব্যবসা যা লাভ করেছি সব তোমার মেয়েকে খাইয়েছি, নিজে না খেয়ে তাও তোমার মেয়েকে খাইয়েছি আমি, তাও তোমার মেয়ে আমার সঙ্গে এরকম বেইমান করলো।
কি বলিস কি? আমার মেয়ে এতবার কাজ করতেই পারে না।
তোমার মেয়েকে দেখো।
ডাকো তোমার মেয়েকে।
কয় বুড়ে এদিকে আয় তো।
হ্যাঁ আব্বা বলো।
এরা যা বলছে সত্যি কথা?
হ্যাঁ আব্বা।
সত্যি তো?
হ্যাঁ আব্বা।
ধর তো দেখি তো।
মেয়েটা তো ভুল করে ফেলতে চায়, যে করে হোক বুঝে বাজিতে সামলাইতেই হবে। তা বাপ ক টাকা হয়েছে তোমাদের?
আমাদের টোটালে কিন্তু আট লাখ টাকা হয়েছে চাচা।
আট লাখ টাকা হয়েছে? তা আট লাখ টাকা হলে তো দু বিঘে জমি বিক্রি করতে হবে, যে করে হোক বাড়ি থেকে তাড়াই দিয়ে হবে। দেখো বাপ ভুল হয়ে গেছে, এবার আমি ছেড়ে দাও।
না চাচা, ওই মেয়ে দাও নাহলে তোমার টাকা দাও।
ওই সব তো চলবে না চাচা, হয় মেয়ে দাও নাহলে মেয়েদের পাবো, কিন্তু তুললে আমি যা তেমন তাই করবো।
কি বলিস কি? ধর তো দেখি তো, ধর তো তোর বাচ্চাদের, শুধু আমার মেয়ে পায়ে নজর।
ও বাবা রে।
বলছি ছোট মেয়ে ভুল করে ফেলতে যা, মেয়েটাকে ক্ষমা করে দেওয়ার বাদ দে বাড়ি বই চলে যা। হ্যাঁ আয় তোরা বাড়িতে, তোদের বাড়িতে ঢুকতেই দেবো না, এদের বাচ্চারা সব। করবো আর ভাল লাগছে না, একটা বিড়ি খাই।
চাচা তোমাকে একটা কথা বলতে আসলাম।
কি হয়েছে? তা বলো বাপ।
সত্যি কথা বলবো? লজ্জা লজ্জা লাগছে।
লজ্জা নাই বাপ, বলো বলো।
সত্যি বলবো?
হ্যাঁ বাপ, বন্ধু ভেবে বলো, লজ্জা করছে।
চাচা আমি তোমার মেয়েকে খুব ভালোবাসি, তা তোমার মেয়ের সাথে আমার বিয়েটা দিবা?
দাঁড়াও বাপ, ভেবে বলছি। ওর মায়ের সাথে তো আমার ইটিস পিটিস চলছে, তো যাওয়ার হবে, বিয়েটা দিয়ে দিই। ওর মা আমার বিয়ে হবে, প্রেম ভালোই জমবে, মেয়ের সাথে বিয়ে দিলে ভালোই হবে, প্রতিদিন হয়তো দেখা করাও হবে। আচ্ছা বাপ তুমি যাও, সন্ধ্যাবেলা আমি তোমার মায়ের সাথে দেখা করবো।
চাচা তুমি সত্যি বলছো? চাচা তাহলে আমি বাড়ি গিয়ে এক কেজি মিষ্টি পাঠিয়ে দেবো।
না না বাপ, কিছু পাঠানো না, যাও বাদ যাও।
না চাচা আমি দু কেজি পাঠিয়ে দেবো।
ঠিক আছে বাপ, যাও বাদ যাও। ভালো হলো, বিয়েটা দেওয়া হয়ে গেলে প্রেমও চলবে, আবার বিয়ানও হয়ে যাবে, প্রতিদিনও তো বাদ যাওয়া হবে, সেই ব্যাপার ভালোই হবে, জমি যাবে, জমি ক্ষীর।
হ্যালো
এখন আবার কি হলো?
আব্বা আলাদিনের সাথে বিয়ে দেওয়ার চেষ্টা করছে,
তা আমি কি করব?
তা আজকে সন্ধ্যেবেলা আসু, পালিয়ে যাবো।
কি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি, আজকে সন্ধ্যেবেলা আসু। হ্যালো,
কই এসো নাকি, আমি তো তোমাদের বাড়ির ছমতে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও,
চলো চলো চলো, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, তাড়াতাড়ি সাবধানে যাবো।
তাড়াতাড়ি চলো।
না ব্যাগটা দাও।